আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে চিলমারী পত্র খাতা সুইচগেট থেকে, যেখানে নদীর পানি নিয়ন্ত্রণে এক অবিশ্বাস্য দৃশ্য দেখা যায়। এরপরেই চলুন আসি আকালুর ঘাটের মনোরম পরিবেশে। তারপরেই দেখবেন দুই থানার মোড়, যেখানে স্থানীয় ইতিহাস আর সংস্কৃতির ছোঁয়া আছে। আর শেষে চোখ রাখুন হরিপুরের গর্ব তিস্তা মডেল ব্রিজ এবং সর্বশেষ বোনাস হিসাবে থাকছে নৌকা বাইচ প্রতিযোগিতা। আজকের ভিডিওতে দেখবেন এই চমকপ্রদ সব দৃশ্য একসাথে, তাই অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন।
এই মুহূর্তে আমার পিছনে অর্থাৎ আমার নিচে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইটা ব্রিজের নাম হচ্ছে পত্র খাতা সুইচ গেট। এটা আর এর পিছনে একটা জামি মসজিদ রয়েছে, যেটা হচ্ছে এই সুইচ গেটের নামে দেওয়া রয়েছে, পত্র খাতা সুইচ গেট জামি মসজিদ।
পত্র খাতা সুইচগেট Kurigram জেলার চিলমারী উপজেলার রত্না ইউনিয়নে অবস্থিত। সুইচ গেটটি 1956 সালে ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়েছিল, যার মূলত উদ্দেশ্য ছিল তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণ করা। এটি কেবল প্রযুক্তিগত দিকেই নয়, বরং স্থানীয় জনজীবনের ওপরে গভীর প্রভাব ফেলেছে।
মৌলানা ভাসানী থেকে 2 কিলোমিটার দূর।
2 কিলোমিটার দূরে আর কি। এটা হচ্ছে বেড়িবাঁধের সাথেই, রমনার যে রোডটা গেছে তার পশ্চিম দিকে যে বেড়িবাঁধটা আছে এখানে অবস্থিত। আর এখানকার যে খালটা আছে, এখানে অসংখ্য নৌকা আছে খালের মধ্যে। কোনো টুরিস্ট আসলে এই খালের মধ্যে অনায়াসে নৌকায় উঠতে পারবে, অসম্ভব সুন্দর। তাছাড়া হচ্ছে এখানে তিস্তা নদীতেও নৌকা উঠা যায়, পাশে যে মডেল ব্রিজ আছে। এছাড়া এইরকম ছোট ছোট ব্রিজ, অসংখ্য ব্রিজ আছে ওই সাইডে। এই সাইডে একটা বাঁশঝাড় আছে, অনেক সুন্দর লাগে। এখানে মোটামুটি টুরিস্ট প্লেস আছে, বাট আমাদের এই অঞ্চলে কেউ আসতে চায় না বা উত্তর অঞ্চলের ওই রকম ভাবে পরিচিতি নাই। বাট যারা টুরিস্ট বা TravelVlogger আছে তারা যদি আসে এই ব্যাপারগুলো তুলে ধরে, তো আমাদের অঞ্চলটা যে সৌন্দর্যগুলো এগুলো সবাই জানতে পারবে এবং পরবর্তীতে অনেকেই ঘুরতে আসতে পারবে।
সুইচ গেটের যান্ত্রিক চলাচল, নদী শান্ত, অথচ কখনো সাগরের স্রোত আর পাশে ছোট্ট ঐতিহাসিক মসজিদের মিনার মিলিয়ে একসাথে উপস্থাপন করে এক অপরূপ দৃশ্য, যা প্রতিটি দর্শককে মুগ্ধ করে। তবে দীর্ঘদিন যথাযথ যত্ন আত্তির অভাবে বর্তমানে এটি ধীরে ধীরে অকেজো হয়ে পড়ার আশঙ্কা রয়েছে।
এই মুহূর্তে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার নাম হচ্ছে আকালুর ঘাট। এখানে একটা ছোট্ট একটি ঘাট আছে।
দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে আকালুর ঘাট, কালভার্ট ছোট। আর এই পাশে একটা দেখতে পারবেন, এই যে আকালুর ঘাটে বড় একটা কালভার্ট আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে কাশিমবাজার থেকে আপনার হচ্ছে রমনার সাথে যোগাযোগের জন্য ওই বড় কালভার্টটি নির্মাণ করা হয়েছে। আর এই ছোট কালভার্টটি আবার এই প্রান্তে যে পাশে যারা নদী কারণে বিচ্ছিন্ন জনগণ যারা বসবাস করে তাদের জন্য। তবে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলাদেশ যে নদীমাতৃক দেশ এবং এখানে ছোট বড় প্রায় 720 থেকে 30টা নদী আছে, তার প্রমাণ হচ্ছে আমাদের এই উত্তরাঞ্চলের এই জায়গাটা। আমরা যখন এই যে মৌলানা ভাসানী সেতু পার হই বা হরিপুর চিলমারী তিস্তা সেতু পার হয়ে এই সাইডে আসি, আমরা দেখতে পারি যে অসংখ্য ছোট বড় কালভার্ট এখানে এবং ছোট ছোট নদী, এবং এই নদীগুলোর মধ্যে যে বিল সিস্টেমটা আছে, এই বর্ষা মৌসুমে এখানে চাষাবাদ হয় না। আপনারা যারা দক্ষিণবঙ্গ বা বগুড়ার ওই সাইডে বসবাস করেন তারা হচ্ছে চলন বিলের কথা জানেন, কিন্তু এখানে হয়তো চলন বিলের মতো বড় না, বাট ছোট ছোট অনেক বিল আছে যেখানে নৌকা আছে, উঠা যায়, আমরা চাইলেই ঘুরতে পারি। এই বিলগুলোতে আপনারা আসতে পারবেন। এখানে মাঝে মাঝে দেখা যায় অনেক জায়গায় শাপলা ফুল ফোটে, হয়তো আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এখানে শাপলা বিল সম্পর্কে জানতে পারবেন। তো
আকালুর ঘাট ছোট্ট একটা ব্রিজের নিচে দিয়ে ধীরে ধীরে বয়ে চলেছে নদীর পানি। আমরা ব্রিজের কাছে যেতেই না যেতেই চোখে পড়ল কয়েকটি মাছ ধরা জাল। এখানকার মানুষের জীবিকার অংশ মাছ ধরা আর কৃষিকাজ। এখানকার এলাকার মানুষরা এই ছোট্ট ব্রিজ দিয়ে যাতায়াত করে, তাই এটি এই এলাকার দৈনিক দিনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
প্রচুর পরিমাণে বাতাস, জায়গাটা এত সুন্দর একটি জায়গা এই আকালুর ঘাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু? এই ব্রিজটা কতদিন আগে তৈরি করা হয়েছে?
উপরে আকাশে সাদা নীল মেঘ, হালকা বাতাস বইছে আর নদীর স্রোত এক শান্তিপূর্ণ সঙ্গীত তৈরি করছে। ছোট্ট ব্রিজ, মাছ ধরার জাল, নদী আর মানুষের চলাচল সব মিলে আকালুর ঘাটকে করে তুলেছে এক জীবন্ত এক প্রশান্তিপূর্ণ স্থান।
এই মুহূর্তে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে দুই থানার মোড়। এই জায়গাটার নাম দুই থানার মোড় হওয়ার একটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে Kurigram আর হচ্ছে গাইবান্ধা, এই দুই জেলার মাঝামাঝি বিশাল একটা সংঘর্ষ হয়। যেমনটা প্রায় প্রায় আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার হচ্ছে একটা সংঘর্ষ দেখি, যে গ্রামে এই গ্রাম আর ও গ্রাম সেরকম একটা সংঘর্ষ হয়েছে, ওইরকম একটা বিষয়। সেটা হচ্ছে পরবর্তীতে এই মারামারিটা বিশাল এক পর্যায়ে চলে যায়। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ এসে মারামারিটা নিয়ন্ত্রণে আনে।
এই মুহূর্তে আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে দুই থানার মোড়। আর দুই থানার মোড়ের আসল কারণ হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা এবং হচ্ছে Kurigram জেলার চিলমারী থানার সংযোগ স্থল এখানে। এই সংযোগ স্থল এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই থানার মোড় 0 কিমি, এটা হচ্ছে দুই থানার মোড়। আর এটার মজার ব্যাপার হচ্ছে এটা সবচেয়ে বেশি পরিচিতি পায় ওই সময়, যে সময়টা হচ্ছে ব্রিজ চালুর কিছুদিন আগেই। এখানে হচ্ছে আপনারা হয়তো যারা আজকে আমার কথা শুনছেন তারা হয়তো সময় টিভি বা অসংখ্য টিভি নিউজ চ্যানেলে এই খবরটা দেখতে পারছেন যে গাইবান্ধা জেলা এবং Kurigram জেলার মানুষ দুই জেলার মানুষের সংঘর্ষ নামে যেটাকে চিহ্নিত করা হয়েছিল, যে মারামারিটা একদম ব্রাহ্মণবাড়িয়া স্টাইলে হয়েছিল। এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে সব সমস্যার সমাধান হয়। সো আমরা এখন যাব হচ্ছে সামনে মডেল ব্রিজ, যেটা হচ্ছে হাতিরঝিল সিস্টেমে তৈরি করা হয়েছে, ওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
মূলত ঘটনাটা অল্প কিছুদিন আগে হয়েছে, যেটা হচ্ছে হরিপুরে যে মৌলানা ভাসানী সেতুটা, এটা চালুর আগ কিছুদিন আগেই এই সংঘর্ষটা হয়।
দুই থানার মোড় নামের এই স্থানটির পিছনে রয়েছে ইতিহাসের ছাপ। প্রায় 4 মাস আগে Kurigram ও গাইবান্ধার মানুষের মধ্যে ছোট্টখাট্ট বিরোধী বা সংঘর্ষ ঘটে, যা সাধারণত দুই থানার সীমান্ত মোড় বা চত্বরের কাছে হয়। সময়ের সঙ্গে সঙ্গে ওই স্থানটি দুই থানার মোড় নামে পরিচিত হয়ে উঠেছে। নামটি শুধু স্থান নয়, বরং মানুষের গল্প ও ইতিহাসের সাক্ষী বহন করে। অনেক সময় মোড়টিকে কেন্দ্র করে জমি, নদীপথ বা বাজার নিয়ে বিরোধিতা ঘটে। ঠিক এইভাবে ব্রাহ্মণবাড়িয়ার গ্রামগুলোতে দুই এলাকার সংঘর্ষের ঘটনা স্থানীয়দের মুখে মুখে নাম হয়ে উঠেছে। ফলে দুই থানার মোড় কেবল এটি স্থান নয়, এটি মানুষের ইতিহাস, গল্প ও সংঘর্ষের চিহ্ন।
এই মুহূর্তে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল ব্রিজ, অর্থাৎ আর হচ্ছে এই ব্রিজটা সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে ঢাকায় যে হাতিরঝিল যে ব্রিজটা আছে এই ব্রিজের মতন করে একটা ডিজাইন করা হয়েছে।
মওলানা ভাসানী সেতুর পাশে সুন্দরগঞ্জ হরিপুরে আরেকটি আধুনিক মডেল ব্রিজ তৈরি করা হয়েছে। এটি শুধু যান চলাচলের জন্য নয়, এলাকার যোগাযোগ ও ব্যবসা বাণিজ্য সহজ করেছে। ব্রিজটির নকশা আধুনিক ও শক্তপূর্ণ, যা বর্ষা ও বন্যার সময় নিরাপদ। মডেল ব্রিজটি শুধু একটি কাঠামো নয়, এটি এলাকার উন্নয়ন ও পরিবর্তনের প্রতীক। যারা মওলানা ভাসানী সেতু উদ্বোধনের প্রথম ভিডিওটি দেখেননি, তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন।
শেষ অবধি আমরা শুধু দেখার পালা, দেখা যাক শেষ পর্যন্ত।
নৌকা বাইচ দেখতে দুই তীর জুড়ে ভিড় জমেছিল অসংখ্য মানুষ। নদীর বুক জুড়ে যখন মাঝিরা বৈঠা চালিয়ে এগিয়ে যাচ্ছিল, তখন তীরের দুপাশে ছিল মানুষের ঢল। কেউ দাঁড়িয়ে, কেউ আবার নৌকায় বসে চোখ রাখছিল প্রতিযোগিতার দিকে। ঢাক ঢোলের শব্দ, সানাইয়ের ধ্বনির মধ্যে পুরো পরিবেশটা যেন এক বিশাল মেলায় রূপ নিচ্ছিল। এটি শুধু খেলা নয়, এটি ছিল গ্রামের মানুষের আনন্দ, মিলন আর উৎসবের প্রতিচ্ছবি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
এখনই ঘাবড়ানোর কিছুই নাই, আপনারা চেষ্টা চালিয়ে যান, চেষ্টা অব্যাহত রাখেন। ঝান্ডি এখন পর্যন্ত অনেক দূরে ফাঁকে আছে, আপনাদের চেষ্টা আপনারা চালিয়ে যান।